পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ মানুষের মন জয় করা। যদি আপনার রক্তটাও খেতে দেন, তারপরও মানুষ বলবে লবণ কম হয়েছে। শেয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। আমি না হয় বোকা ছিলাম, তোর মিথ্যে অভিনয়টা হয়তো বুঝতে পারিনি, কিন্তু তুই তো আমার চেয়েও অনেক বেশি বোকা। আমার সত্যিকারের ভালোবাসাটাও বুঝতে পারলি না। হাজার মেয়েকে ভালোবাসাটা কোনো পুরুষত্ব নয়, বরং প্রকৃত পুরুষ তো সেই যে একটি মেয়েকে হাজারো উপায়ে ভালোবাসে। জীবনে টাকা নয়, ব্যবহারটা অনেক বড়। কারণ শ্মশানে হোক কিংবা কবরস্থানে, চার কোটি টাকা নয়, চারজন মানুষই ছাড়তে আসবে। সত্যিকারের ভালোবাসার মানুষগুলো খুব বড় রকমের নির্লজ্জ হয়, শত অবহেলা এবং লাঞ্ছনা পেয়েও তার কাছে পড়ে থাকে। সত্যিকারের ভালোবাসার জন্য সুন্দর চেহারা বা অডেল টাকার প্রয়োজন হয় না, এর জন্য একটি সুন্দর আর পবিত্র মনই যথেষ্ট। ভালোবাসা খাঁটি হলে কখনো বদলায় না, না সময়ের সাথে না বাস্তবতার অজুহাতে। শিক্ষা শুধু শিক্ষক দেয় না, কিছু শিক্ষা সময়ও দেয়। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা চলা অনেক ভালো। সত্যিকারের ভালোবাসা সবার কপালে জুটে না। সত্যি ভালোবাসা কেবল তারাই পায় যারা অনেক ভাগ্য করে পৃথিবীতে আসে। এমন একটা মানুষ জীবনে খুবই দরকার যার কাঁধে মাথা রেখে সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায়। জীবনের সব লড়াই একাই লড়তে হবে, মানুষ শুধু সান্ত্বনা দিয়ে যাবে, সাথে কেউ থাকবে না। মাঝরাতে দীর্ঘশ্বাস ফেলে ফুপিয়ে ফুপিয়ে কান্না করা লোকগুলোই জানে সত্যিকারের ভালোবাসা কী। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। খালি পকেট আর বেকারত্ব তোমাকে যা শেখাবে, পৃথিবীর কোনো বই তোমাকে তা শেখাতে পারবে না। এত আঘাত দিও না, সইতে হয়তো পারবো, কষ্ট নিশ্চয় পাবো, কিন্তু তুমি যা হারাবে তা আর ফিরে পাবে না। যদি ভুল ট্রেনে চেপে পড়ো তাহলে নেমে পড়ো তাৎক্ষণিক। মনে রেখো, রাস্তা দূরবর্তী হয়ে গেলে বাড়ি ফেরা হবে খুব কঠিন। তুমি মানুষকে যা দিয়েছ প্রতিদানে তা আশা করো না, কারণ সবার কাছে তোমার মতো হৃদয় নেই। ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তবে সেটা কখনো বদলায় না, না সময়ের সাথে না পরিস্থিতির চাপে। কোনো কারণ ছাড়াই যে ভালোবাসা তৈরি হয়, সেই ভালোবাসার মানুষকেই মনে থাকে সারা জীবন। নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে রুহুকে সাজাও, কারণ তাকে আল্লাহর সামনে জবাব দিতে হবে। মানুষ বড়ই আজব প্রাণী।
ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিন দেখতে পায় না। কাউকে যতই কাছ থেকে চিনো না কেন, কখনো সব কথা খুলে বলো না। মনে রেখো, এই জগতে বিশ্বাসের দাম কেউই দেয় না। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। বই থেকে শিক্ষা নিতে গেলে ঘুম পায়, আর জীবন থেকে শিক্ষা নিতে গেলে ঘুম উড়ে যায়। মানসিক আঘাতের কোনো চিহ্ন থাকে না বলে আমরা যন্ত্রণা লুকিয়ে হাসতে পারি। ভালোবাসি কিনা জানি না, তবে তোমার নাম শুনলে আজও আমার হৃদস্পন্দন বেড়ে যায়। অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই ঘড়ির। বিশ্বাস হলো সেই সুতো যা একবার ছিঁড়ে গেলে পৃথিবীর কোনো সুতো দিয়ে তাকে রিপু করা যায় না। ভালোবাসা মানে শুধু দেহের আকর্ষণ না, ভালোবাসা মানে হলো শ্রদ্ধা, সম্মান, বিশ্বাস ও ভরসা। একদিন কাঁদতে কাঁদতে তুমিও বলবে, ওর মতো কাউকে পাওয়া সত্যি খুব কঠিন। যে মানুষটা সবাইকে সবসময় ভালো থাকার পরামর্শ দেয়, সে মানুষটা কখনো কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।